নমস্কার, কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলে খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আমার আগের ভিডিও দেখেছো, আমরা চলে গেছিলাম ভূতনাথ মন্দির সন্ধেবেলা ঘুরতে। তো এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে আটটা। তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়ে যাচ্ছি এখন এখন আরও একটি মন্দির। তো আমরা চলে এসেছি এখন লঞ্চ ঘাট। আর ওপারে যে মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা, লাইট দিয়ে সাজানো দূরে, ওই যে দেখো, ওই মন্দিরটাতেই যাবো এখন। এটা হচ্ছে হাওড়া শালকিয়ার শিব মন্দির। তো আমরা চলে এসেছি এখন মন্দিরে, আর ভিতরে ঢুকছি এখন। দেখো আমরা চারজনেই গেছিলাম, তোমরা দেখেছো আগের ভিডিওতেই। তো ভেতরে ঢোকার মুখে দেখি একটা পাখা দাঁড় করানো, তো পাখার একটু হাওয়া খেয়ে নিচ্ছি, গরম হচ্ছিলো প্রচুর তাই জন্য। তো হাওয়া খেয়ে নিয়ে চলে গেলাম ভেতরে। আর মন্দিরটা যেহেতু গঙ্গার গায়েই একদম, তো দেখো ফুরফুরে হাওয়া চালাচ্ছিলো, বেশ খুব সুন্দর। আর চারিদিকটা লাইট দিয়ে এত সুন্দর সাজানো, জাস্ট কী বলবো, খুব সুন্দর করে সাজানো ভেতরটা। তো যাচ্ছি এখন ভেতরে, দেখো। আর প্রত্যেকটা ফুল গাছের উপর দেখি লাইটিং করে সাজানো, যেটা আরও বেশি চোখে লাগছে। খুব সুন্দর পরিবেশ, চারপাশটা খুব সুন্দর রঙিন লাগছে। দেখো দেখো এই গোলাপি কালারের জবা ফুল, একটা কুঁড়ি, কি সুন্দর লাগছে না এগুলো। তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করি এগুলো। দেখো প্রত্যেকটা গাছের উপর টুনি লাইট দিয়ে সাজানো, খুবই সুন্দর একটি পরিবেশ। আর আমরা এই যে এখন ঢুকছি এখন মেন মন্দির, এর ভেতরে বিভিন্ন প্রান্তের বিভিন্ন শিব মন্দিরগুলো করা, যেরকম কেদারনাথ, সোমনাথ, বদ্রীনাথ, অমরনাথ, এইসব জায়গাগুলো, বিশ্বনাথ।
একটি
এই যে দেখো প্রত্যেকটি আলাদা আলাদা প্রান্তে যেরকমভাবে মন্দিরগুলো রয়েছে, যেরকম শিব রয়েছে, তো ঠিক সেরকম সেম এখানে করা, যেটি আরও বেশি চোখে লাগছে, খুবই সুন্দর লাগছে। আমরা এই বিভিন্ন প্রান্তে না গিয়েও এখানে যে বিভিন্ন প্রান্তের মন্দিরগুলো দর্শন করতে পারছি এখানে, সেটাই হচ্ছে অনেক। এটা হচ্ছে সোমেশ্বর, দেখো খুব সুন্দর লাগছে মন্দিরগুলো। দেখো তো তোমরা যারা যারা এখনও এই মন্দিরে আসোনি, তো তোমরা তাড়াতাড়ি চলে আসো এই মন্দিরটা ঘুরতে। খুব সুন্দর একটি মন্দির, বাড়ির কাছাকাছি। তো হাওড়া থেকে বেশিক্ষণ লাগবে না, হাওড়া থেকে অটো ধরে শালকিয়া যদি আসো তো মন্দিরটি পেয়ে যাবে। আজ তোমরা লঞ্চ ধরেও যেতে পারো।
দেখো কত সুন্দর লাগছে না মন্দিরটা, হচ্ছে সোমনাথ। বিভিন্ন প্রান্তের বিভিন্ন মন্দির, যেটি এক নজরে দেখা হয়ে যাচ্ছে। আর শিব মন্দির দেখা কমপ্লিট, তো এবারে আমরা যাচ্ছি মেন যে শিব মন্দিরটা, ওখানে ঢোকার মুখেই এই মন্দিরগুলোও রয়েছে। তো দেখো, আর অনেকটা হাঁটাহাঁটি হয়ে গেছিলো বলে পিসিমণি বললো একটু যে আমরা বসি, তুই ঘুরিয়ে দেখা। আর ঠিক আছে বসো, তোমরা রেস্ট নাও, আমি দেখিয়ে দিচ্ছি। ওরা এখন রেস্ট নিচ্ছে ওখানে বসে, আর আমি চলে এসেছি তোমাদেরকে দেখাতে পুরো মন্দিরটি ঘুরিয়ে। তো মন্দিরটি অনেকটাই বড়। আর এই যে দেখো চারপাশে এরকম সুন্দর করে সাজানো, জাস্ট কি বলবো। আর যেহেতু ঝুলন চলছে, তো সেহেতু আরও বেশি করে সাজানো লাইটিংটা দেখো। আর এই যে মেন মন্দিরটা, তো খুবই সুন্দর লাগছে মন্দিরটি। আর আমি যে ঘন্টা বাজিয়ে দিলাম, ঘন্টা বাজিয়ে একটু প্রণাম করে নিলাম বাবার কাছে। দেখো, আর যেহেতু ঝুলন চলছে, তো ঝুলন উপলক্ষে মন্দিরটির একধারে এই ডেকোরেশনটা করা জন্মাষ্টমী স্পেশাল। তো দেখো কি সুন্দর লাগছে না চারদিকটা। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার।